হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশরে গেছেন। মিশরের থেকে আসার 23 দিন পরে কাবা শরীফের হাতেমে আমাদের উম্মাহাতুল মুমিনিন, আমাদের হুজুরের 4 নম্বর স্ত্রী উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার বাড়ি হলো দাসকিয়া, মক্কা শরীফের থেকে 54 কিলোমিটার দূর। দীর্ঘদিন থাকে থাকে কোথায় কার বাড়ি টাড়ি 114টা সূরা কোথায় কোথায় নাযিল হয়েছে। আর আমার সবচেয়ে নিরিখ ছিল বুখারী শরীফের মধ্যে 184 জন রাবির হাদিস আছে। কোন কোন ভাবে কোন কোন জায়গায় এই রাবিদের বাড়ি কোথায়, সেখানে সেখানে গিয়েছি। আল্লাহর কোরআন আমার হাতে, আমার সময় লেগেছে 16 বছর। এক একটা হাদিস বলছেন, সেই হাদিসটা সহি কিনা, সেটা সত্য কিনা, এইটা যাচাই করার জন্য সাহাবাদের এবং তাবিদের কোথায় কোথায় বর্ণনা সেখানে গিয়েছি। তো চলুন আমরা যাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশরে উনি যখন গেছে, সাহাবারা জিজ্ঞেস করছে, হুজুর আপনার কাছে আমরা জানতে চাই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী ছাড়া কোনো কথা বলেন নাই। হাত উঠান, যেরকম ওহী ছাড়া কথা বলছে, মনোক্ত কোনো কথা উনি বলেনি। আর যদি বলতেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, আমার হাবিব পাক যদি কোনো কথা নিজে থেকে বানিয়ে বলতেন, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তাহলে আমার রাসূল পাক হাবিব পাকের আমি কণ্ঠনালী কেটে দিতাম। কত বড় কত বড় কথা। আমাদের দেশে অনেক আমার রসুলকে ছোট করে। কেউ বলছে যে আল্লাহর হাবিব কাউবয় ছিল। আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বাকারার ভিতরে বলেছে, তোমরা আমার হাবিবকে, আমার দোস্তকে তোমরা রাইনা বলো না, তোমরা রাখাল বলো না, কাউবয় বলো না। যারা বলে এদেরকে শরীয়তের বেত্রাঘাত করা। অনেকে আবার বলে যে আমার রাসূল মূর্খ ছিল, একে জুতো পেটা দরকার। হুজুর বলেন, ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা। এটা হাদিস ইবনে মাজার হাদিস। ওলামায়ে কেরাম আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা ইবনে মাজার 20 পৃষ্ঠা 24 লাইন পরে, এবং এই হাদিসটা হুজুর 224 নম্বর হাদিস ইবনে মাজাহ, অর্থাৎ উনি যখন বর্ণনা করে এই হাদিসটা, অর্থাৎ মুহররম মাসের 9 তারিখে বুধবারে আসর নামাজের পরে হাদিসটা বর্ণনা করে। যে হাদিসটা বর্ণনা করছে কোথা থেকে কিভাবে আমি সাথে সাথে আমি বর্ণনা করে দেব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মিশরে গেলে তো আবু বকর সিদ্দিক।
রাদিয়াল্লাহু তাআলা বলছে, হুজুর এই পাহাড়টা কি? বলে এই পাহাড়টার নাম তুর পাহাড়। এখানে হযরত মুসা আলাইহিস সালাম 40 রজনী পর্যন্ত এখানে তাপস করেছেন। এই 40 দিনের ভিতরে আল্লাহ পাক তাওরাত কিতাব মুসা আলাইহিস সালাম এর উপর নাযিল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন।
মিশরের থেকে আসছে, আয়াতে কারিমা নাযিল হয়ে গেছে। হায় হায়, আল্লাহর হাবিব বলেন, আবু বকর, এই যে পাহাড় দেখছো মিশরের ভিতরে সবচেয়ে উঁচু পাহাড়, এই পাহাড়টার নাম তুর পাহাড়। এইখানে তিনজন বন্ধু মক্কা শরীফ থেকে, একজনের বাড়ি হলো কেদীয় ব্রিজের পাশে, যারা মক্কায় গিয়েছেন কাবা শরীফের দক্ষিণ দিকে কেদুয়া ব্রিজ। এই কেদুয়া ব্রিজ একজন বাড়ি, এর নাম আব্দুল মাহবুব। দ্বিতীয় ব্যক্তির বাড়ি হলো জিদ্দা, আর তৃতীয় ব্যক্তির বাড়ি হলো মদিনা। এরা তিন বন্ধু বলছে, চলো আমরা অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে একটু ফুর্তি করি। দেখেন আমাদের দেশের অনেক সময় গাড়ি ভাড়া করে কেউ আজমির শরীফ যায়, কেউ ফুরফুরু শরীফ যায়, কেউ বসিরহাটে যায়, তাদের মনের তৃপ্তি মিটাবার জন্য। কিন্তু তিনজন যুবক বলছে, চলো আমরা একটু তৃপ্তি সহকারে আমরা একটু তুর পাহাড়ে যাই।
কিন্তু ওই সময়টা ছিল বৃষ্টির সময়।
তিন বন্ধু যখন এই পাহাড়ে উঠছে, সে আশেপাশে কোনো ঘর নাই, বাড়ি নাই, হুন্দুক নাই, হোটেল নাই, থাকার জায়গা নাই। তিন বন্ধু এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। আল্লাহ কোরআনে বলেন, ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। ওয়াজ হবে কোরআন এবং হাদিস দিয়া। সূরা বাকারার মধ্যে আছে, যখন পাথরের উপরে যদি বৃষ্টি পড়ে আর পাথরের উপরে যদি মাটি থাকে, তাহলে মাটিটি ধুয়ে যায়, পাথর পরিষ্কার হয়ে যায়। কথা বলেন না কেন? আপনাদের যে রাস্তা, পাকা রাস্তা কলকাতা গেছে, এখানে যদি মাটি রেখে দেন আর যদি প্রচন্ড ভাবে বৃষ্টি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামে, মাটির গোষ্ঠী থাকবে? একটু কথা বল।
আরে বসেন, কয় ভাই আমি তো বুড়ো মানুষ, আসে আসে দেশে আলহামদুলিল্লাহ, তাও খুশি। আমার পীরের দেশে আসছি। ভারতবর্ষে হলো অলি আল্লাহর, অলি আল্লাহর দেশ এটা। যেরকম আল্লাহু আকবার,
কোনো ভয় নাই। তিন বন্ধু এরা গুহার ভিতরে বসে আছে।
বৃষ্টি এমন ভাবে নেমেছে, বড় একখান পাথর, পাথর খান 40 হাত লম্বা। আমরা দেখেছি সেই পাহাড়ের পাশে পড়ে আছে, মানুষ দেখবার জন্য সেখানে যায়।
30 হাত চওড়া, উঁচু 10 হাত,
এত বড় বড় একখান খণ্ড পাথরের ওই গুহার মুখ বন্ধ হয়ে গেছে। তিনজনে বলা বলি করতেছে, ফাকালা বাদুহুম লিবাদিহিম উনজুরু আমালা। তিনজনে বলা বলি করতেছে, দেখো আমরা তিনজন যে গুহার মধ্যে আছি, বড় একখান পাথরের খণ্ড আমাদের মাথার উপর চেপে গেছে, একে যদি আমরা মাথা দিয়ে হেট মারি বলের মতন, এ তো সরানো সম্ভব না। তাই একটা কাজ করো, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকো, সেই ভালো কাজের বিনিময় আল্লাহর কাছে সাহায্য চাই, লাআল্লাহু ইউফাররিজুহা, তাহলে আল্লাহ ইচ্ছে করলে ওই নেক আমলের কারণে ওই পাথরের অংশ সরে যেতে পারে। একটু হাত উঠাবেন না যেরকম আল্লাহু আকবার। আজকে আপনারা সকলেই টাইটেল ক্লাসের ছাত্র, ওয়াজ হবে কোরআন এবং হাদিসি। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এর মধ্যে যে বড়, এর নাম আব্দুল মাবুদ। এই তিনটা নাম মনে রাখবেন, আপনার মেয়ের বিয়ে হয় না, হাদিসে আছে এই তিনটা নাম যদি কোনো মহিলা যদি আল্লাহর কাছে নামাজের পরে সূরা ফাতিহা তিনবার, কুল হুয়াল্লাহ সূরা তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, তিনটে রোজা রাখবে। যদি কোনো মহিলার বিয়ে বসতি বেশি তাড়াতাড়ি দরকার, হাদিস আছে ওই মহিলার বিয়ার ব্যবস্থা আল্লাহ করে দেবে। এটি যেরকম আল্লাহু আকবার। তোমার মোটরসাইকেল লাগবে না, তোমার টাকা লাগবে না। দেখো রাসূলের হাদিস, একদিক দিয়ে হাদিসও শুনলেন, অপর দিকে আপনার উপকার হলো। আর এইগুলো যদি স্বামী হয়ে যায়, বিয়ে হয়ে গেছে, নারী পুরুষ যদি পড়ে, যদি পুরুষ বিদেশে যায়, এইগুলো যদি পড়ে, আল্লাহ পাক তার স্ত্রীকে ফেরেশতা দিয়ে হেফাজত করবে, তার স্ত্রীর চরিত্র হরণ হবে না। নাম্বার 2, তিন নম্বর মহিলারা যদি বিয়ের পরে পড়ে, স্বামী জীবনে কোনোদিন তাকে ভুলিয়া অন্য মহিলার কাছে যাবে না। যেরকম আল্লাহু আকবার। এক ধারে তিন ব্যক্তির কাহিনী শুনলেন আর তিনটে উপকারও পেয়ে গেলেন। হাদিস আমার কাছে স্ট্যান্ডিং রেডি, এই যে বোঝা বলে নিয়েছি এইগুলো।
আর একটা হাদিস হলো 313 জন বদরি সাহাবীদের নাম কোন মহিলা যদি এক মাস রোজা রাখা লাগবে না, এক মাস ঈশার নামাজের পরে 313 জন বদরি সাহাবী পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ওই মহিলা যেরকম স্বামী চাবে আল্লাহ তার চাইতে ভালো ছেলে যোগাই দেবে। হাত উঠাও জোরে কোন আল্লাহু আকবার।
হুজুর আমার কাছে দোয়া, হুজুরের কাছে নিজে আমল করো, দেখবেন কাজ হবে না। আমার যদি জ্বর হয় আর একজনের যদি ওষুধ খায়
জ্বর সারবে? এই কথা বলিস না কা, আজকে ওয়াজ ভিন্ন ওয়াজ দেব। আপনার হইছে অসুখ, আপনি আপনার বাইরে বললেন যে বাবা আমার ভালো লাগতেছে না, তোমার এই অসুখের জন্য আমার বদলে
তুমি একটু ওষুধ টষুধ খাও, তাইতে উনি ভালো হয়ে যাবে। এটা হাত উঠাও দাদা ভাইয়ের সাথে। আরে বাবা, আমার বয়স 97 বছর, আজকাল কম বয়স না আমার, বুড়ো হয়ে গেছি, তাও আওয়াজ মনে হয় 14 বছরের চ্যাংড়া।
আমি স্বয়ং 8টা বছর এই জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়েছি। আমি আজহারই লিখি না, আমি মদিনায় পড়ছি, আমি মাদানি লিখি না। যেহেতু আমার বাড়ি তো মদিনায় না, মামার বাড়ি মদিনায় হলে আমি মাদানি লিখবো। তুমি একটু ভর্তি গেছো, আপনার বাড়ি বসিরহাট, আপনি পড়ছেন কলকাতা, তো আব্দুর রহমান কালকাতি কোনোদিন তো লিখলেন না। এগুলো আমার দেশে যে বক্তারা লেখছে তাদের ধোলাই দেয় যে তোমরা লেখাপড়া তো শেখো নাই, যাইয়া একটু আজহারি একটু মাদানি লেখলি যাতে আমার ভাইরাল হয়ে যায়, আজ আমার যাতে এটা ভাইরাল হয়ে যায়, তাই কি আমার দাওয়াত দেবে। তোমাকে কিয়ামতের ময়দানে যদি আল্লাহকে খুশি না করার জন্য কিছু দান করো, ফাসাবাহু ওয়াবিলুন,
যেমন পাথরের উপর মাটি রাখলে বৃষ্টি নামলে যেমন মাটি ধুয়ে যায়, আল্লাহর দৃষ্টান্ত দিচ্ছে মানুষকে দেখাবার জন্য, যদি তুমি কিছু করো ওই মাটির।